সাহাবিয়াত।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আজকে থেকে আমরা শুরু করছি একটি সিরিজ যার নাম হচ্ছে
Jannater Susongbadprapto Mohila সাহাবীগণ।
এখানে ওইসব সৌভাগ্যবতী সাহাবিয়াদের আলোচনা হবে, অর্থাৎ যাদের দুজাহানের আকাও মাওলা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। প্রকৃতপক্ষে তো নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, অর্থাৎ যাদেরকে কোরআনে পাক স্বয়ং এই সুসংবাদ শুনিয়েছে। কিন্তু আমরা সেই সৌভাগ্যবতী সাহাবিয়াদের কথা বলবো যাদেরকে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। তাহলে আজকের এপিসোড আরম্ভ করছি। সর্বপ্রথম আমরা দুরূদ পাক পাঠ করার ফজিলত শুনি। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার নিকট আমার আলোচনা হলো অথচ সে আমার উপর দরুদ পড়ল না, তবে সে জান্নাতের রাস্তা ভুলে গেল। ওয়াল আয়াযু বিল্লাহি তাআলা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজকের এপিসোডের আমাদের জান্নাতি মহিলা হলেন উম্মুল মুমিনিন হজরত মাইমুনা বিনতে হারিস রদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নাম প্রথমে বাররাহ অর্থাৎ নেককার ছিল। যেহেতু এই নামে আত্মপ্রশংসা রয়েছে, অর্থাৎ নিজের প্রশংসার অর্থ আছে, এজন্য খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার নাম পরিবর্তন করে মাইমুনা রাখেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নাম হারিস এবং মাতার নাম হিন্দ বিনতে আউফ। মুজর পর্যন্ত এসে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বংশ খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশের সাথে মিলিত হয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কতা এমন সম্ভ্রান্ত বংশের সাথে ছিল যা মাহাত্ম্য ও মর্যাদা দ্বারা চার দিক থেকে বেষ্টিত ছিল। আল্লাহ পাক এই বংশকে এমন অসংখ্য মর্যাদা দ্বারা ভূষিত করেন যা নিয়ে জগৎবাসী আজও ঈর্ষা করছে। যেমনটি তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার আম্মাজান হিন্দ বিনতে আউফের সম্পর্কে কথিত ছিল যে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্বশুর বাড়ির আত্মীয়তার দিক থেকে সর্বাধিক সম্মানিতা মহিলা ছিলেন। এর কারণ ছিল এই যে ইনার দুইজন কন্যা হজরত জাইনাব বিনতে খুজাইমা ও হজরত মাইমুনা বিনতে হারিস
রদিয়াল্লাহু তাআলা আনহুমা
একের পর এক
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিবাহে এসেছেন।
যখন হজরত জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যায়, তখন এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মাইমুনা রদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ করেন।
তবে এই দুইজন ছাড়াও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার অন্যান্য কন্যারাও সম্মানিত ব্যক্তিগণের বিবাহের মধ্যে ছিলেন, যেমনটি খাতামুন নাবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস ও হযরত হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুমা। এছাড়াও মুসলমানদের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক, মুসলমানদের চতুর্থ খলিফা হযরত আলীউল মুর্তাজা, হযরত জাফর বিন আবু তালিব ও হযরত শাদ্দাদ বিন হাদ রদিয়াল্লাহু তাআলা আনহুম এর মতো বড় বড় সাহাবাই কেরামও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জামাতাদের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছেন।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার আত্মীয়দের মধ্যে এমন অসংখ্য পুরুষ ও মহিলাদের নাম উঠে এসেছে
যারা খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে সাহাবিয়তের মর্যাদা দ্বারা ভূষিত হয়েছেন। তন্মধ্যে হজরত উম্মে ফজল, হজরত সালমা বিনতে উমাইস, হজরত আসমা বিনতে উমাইস, হজরত আবদুল্লাহ বিন আব্বাস এবং হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহুম অন্তর্ভুক্ত ছিলেন।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ প্রথমে
মাসউদ বিন আমর সাকফির সাথে হয়েছিল, কিন্তু কোনো কারণে আলাদা হয়ে গিয়েছিলেন। অতঃপর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ আবু রোম বিন আব্দুল উজ্জার সাথে হয়েছিল। কয়েক বছর পর যখন তার ইন্তেকাল হয়ে যায়, তখন জুল কাদাতিল হারাম সপ্তম হিজরিতে যখন খাতামুন নাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উমরাতুল কাজা আদায় করার জন্য মক্কা মুকাররমা তশরিফ আনলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হজরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মাইমুনা রদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের পয়গাম পাঠালেন। যখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিবাহের পয়গাম পৌঁছল, এমন সময় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা উটের উপর আরোহিত ছিলেন। আনন্দের এমন অবস্থা ছিল, এই খুশির খবর শোনা মাত্রই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে উট এবং যা এর উপর আছে তা আল্লাহ এবং ও তার রাসূলের জন্য। অতঃপর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা খাতামুন নাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে বৈবাহিক জীবনে পদার্পণ করলেন এবং সেই সৌভাগ্যবতী নারীদের সারিতে অন্তর্ভুক্ত হলেন যাদের সম্পর্কে খাতামুন নাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন
যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে জান্নাতি মহিলাদের সাথে বিবাহ করার হুকুম দিয়েছেন।
শুধু
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার খুবই উল্লেখযোগ্য একটি গুণ হচ্ছে শরীয়তের আনুগত্য করা।
কোনো সময়ের ঘটনা, একটি সময়ের ঘটনা যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা কোনো নিকটাত্মীয় ওনার কাছে আসলেন। তখন তার মুখ থেকে মদের গন্ধ আসছিল।
তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তৎক্ষণাৎ শরঈ আদালতে হাজির হয়ে নিজের দোষ স্বীকার করার এবং তাকে শাস্তি দেওয়ার হুকুম দিলেন। রেওয়ায়তের মধ্যে এও এসেছে যে
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, যদি তুমি মুসলমানদের কাছে না যাও
যাতে তারা তোমাকে চাবুক না মারে,
তাহলে আর কখনো আমার ঘরে আসবে না।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এমন সম্মান অর্জিত ছিল যে উম্মতে মুসলিমার বিভিন্ন সমস্যার সমাধান তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে হয়েছে। যার মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা এহরাম অবস্থায় বিবাহ করা সম্পর্কে। যেহেতু খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মাইমুনা রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ করেছেন, ওই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরাম অবস্থায় ছিলেন। সুতরাং এর দ্বারা এই মাসআলা বোঝা গেল যে মুহরিম অর্থাৎ যিনি হজ কিংবা ওমরার এহরাম বেঁধেছে তার জন্য এহরাম অবস্থায় বিবাহ করার শরঈভাবে বৈধতা রয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত পরিমাণে ক্ষুধাভীতি ধারণকারী ছিলেন। উম্মুল মুমিনিন হজরত সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, হজরত মাইমুনা রদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মধ্যে সবচেয়ে অধিক আল্লাহ তাআলার ভয় অন্তরে লালনকারী
এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ছিলেন।
51 হিজরিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হলেন। যখন প্রাণঘাতী রোগ বিরল আকার ধারণ করল, তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করতে লাগলেন, আমাকে মক্কা শরীফ থেকে বাইরে নিয়ে যাও, কেননা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে
আমার ইন্তেকাল মক্কা শরীফে হবে না।
সুতরাং যখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কা শরীফের বাইরে সারিফ নামক স্থানে এমন গাছের নিকটে আনা হলো যেখানে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের পর বিদায় নিয়ে এসেছিলেন, তো উক্ত স্থানেই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়। ওই সময়টি হজরত সৈয়দুনা আমির মুআবিয়াহ রদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। মহান সাহাবী রসুল হজরত সৈয়দুনা আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার নামাজ পড়িয়েছেন। অতঃপর সেখানেই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করা হয়। হে আশিকানে সাহাবা ও আহলে বাইত, হজরত মাইমুনা রদিয়াল্লাহু তাআলা আনহার কিছু বিশেষ ফজিলত অর্জিত ছিল। নাম্বার ১, তিনি খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্ত্রী, সর্বশেষ স্ত্রী। নাম্বার ২, তিনি এমন নারীদের অন্তর্ভুক্ত যারা স্বয়ং নিজেকে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য
উৎসর্গ করে দিয়েছিলেন।
নাম্বার 3,
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এহরাম অবস্থায় বিবাহ করেছেন। নাম্বার 4, তিনি এমন চারজন বোনদের অন্তর্ভুক্ত যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল আখাওয়াতুল মুমিনাত নামক অসাধারণ উপাধি দিয়ে ধন্য করেন। নাম্বার 5, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই বিশেষত্ব অর্জিত খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সারিফ নামক স্থানে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ করেন। অতঃপর এই স্থানেই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যায় এবং উক্ত স্থানেই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বরকতময় কবর করা হয়।
আল্লাহ পাকের রহমত হোক ওনার উপর এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক।
আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।